আসসালামু আলাইকুম। চোখ আমাদের সবার জীবনে একটি গুরুত্বপূর্ণ অঙ্গ, তাই এই চোখকে ভালো রাখা অত্যন্ত জরুরি একটি বিষয়। চোখকে ভালো রাখতে হলে প্রতিদিন আপনার খাবার তালিকায় এই খাবারগুলো রাখুন, যেমন রঙিন শাকসবজি, পালং শাক, লাল শাক, মিষ্টি কুমড়া, টমেটো ও গাজর। রঙিন পাকা ফল যেমন পাকা আম, পাকা পেঁপে, তরমুজ ও পেয়ারা। বাদাম ও অন্যান্য বীজ রাখতে পারেন, ছোট মাছ রাখতে পারেন, দুধ এবং ডিমের কুসুম। এই খাবারগুলো আপনার খাবার তালিকায় রাখলে আপনার চোখ ভালো থাকবে। তাই চোখ সুস্থ রাখতে চাইলে প্রতিদিন খাবার তালিকায় এই খাবারগুলো রাখুন। ধন্যবাদ সবাইকে।